আমাদেরকে আপনাদেরকে সবাইকে সতর্ক করে দিচ্ছেন, আমাদেরকে আহ্বান করে বলছেন, বান্দারে, এই অন্ধকার কবরের শান্তির জায়গা নয়, এটা আরামের জায়গা নয়, এটা আয়াসের জায়গা নয়। এখানে যারাই আরাম পাবে তারাই শান্তিতে থাকবে, যারা দুনিয়াতে পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথ আদায় করেছে, দুনিয়াতে ঠিকভাবে হক হালালভাবে যারা চলমান করেছে, দুনিয়ার জমিনে যারা অকর্ম অপকর্ম থেকে বেঁচে থেকেছে, দুনিয়ার মধ্যে যারা অহেতুক অপসংস্কৃতি থেকে বেঁচে থেকেছে, তারাই অন্ধকার কবরে সুন্দর শান্তিতে থাকতে পারবে। বড় করে বলি সুবহানাল্লাহ। সেই জন্য আমার ভাইয়েরা, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে পাকের মধ্যে ইরশাদ করেন, ওয়া মা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া মা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এ দুনিয়ার জমিনের মানুষেরা শুনে রাখো, আমি আল্লাহ মানুষ এবং জিন এবং দানব এবং মানব সৃষ্টি করেছি আমি মহান রব্বুল আলামিনের ইবাদত করার জন্য। বড় করে বলি সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে বানিয়েছেন, আল্লাহর একটা উদ্দেশ্য, আল্লাহর একটা মনোবাসনা হচ্ছে আল্লাহ আমাদেরকে সুন্দর আকৃতিতে বানিয়েছেন, আশরাফুল মাখলুকাত বানিয়েছেন, আল্লাহ আমাদের সৃষ্টির সেরা জীব বানিয়েছেন। কথা বলুন ঠিক কিনা? আল্লাহর আঠারো হাজার মাখলুকাতের মধ্যে আল্লাহ আমাকে আপনাকে শ্রেষ্ঠ জীব হিসেবে আল্লাহ কবুল করেছেন, আশরাফুল মাখলুকাত হিসেবে আল্লাহ কবুল করেছেন। যদিও বা আল্লাহর এই নিয়ামত পাওয়ার পরেও আমরা প্রতিনিয়ত আল্লাহর নাফরমানিতে লিপ্ত থাকি। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ আমাদের জন্য নামাজকে ফরজ করেছেন। আমরা যদি বুকে হাত দিয়ে একটু চিন্তা করি, ঘুমের ঘরে আমরা যখন যাই একটু চিন্তা করব, আল্লাহ আমাকে দুইটা হাত দিয়েছেন, কত বড় নিয়ামত। আল্লাহ আমাকে দুইটা চক্ষু দিয়েছেন, কত বড় নিয়ামত। আল্লাহ আমাকে বিবেক দিয়েছেন, কত বড় নিয়ামত। আল্লাহ আমাকে চলার জন্য দুইটা পা দিয়েছেন, কত বড় নিয়ামত। যার পা নাই সে বুঝতে পারে পা কত বড় নিয়ামত, যার হাত নাই সে বুঝতে পারে হাত কত বড় নিয়ামত, যার চক্ষু নাই সে বুঝতে পারে তার জন্য চোখ কত বড় নিয়ামত। যে কথা বলতে পারে না সে বুঝতে পারে কথা বলাটা কত বড় নিয়ামত। কথা বলুন ঠিক কিনা? যে ব্যক্তি অসুস্থ হাসপাতালের বেডের মধ্যে ধুকে ধুকে জীবন পার করতেছে, তার কাছে যদি জিজ্ঞেস করে, ভাইরে সুস্থ থাকাটা কেমন বড় নিয়ামত, ওই ব্যক্তি উত্তর দিবে, ভাই আমার পুরো জিন্দেগির সম্পদ নিয়ে নাও, তারপরেও আমাকে একটু হলেও আমার শরীরে সুস্থতা ফিরিয়ে দাও। ঠিক কিনা?
এই সুস্থতা এটা কার দেওয়া নিয়ামত? আল্লাহর দেওয়া নিয়ামত। সেই জন্য আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহর একটা উদ্দেশ্য আছে, সেই উদ্দেশ্য মোতাবেক আমাদের জীবন পরিচালনা করতে হবে। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ কি বলছেন? ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সুবহানাল্লাহ। আমরা যে নিঃশ্বাস ফেলতেছি এটা আল্লাহর দেওয়া নিয়ামত। আমরা যে অক্সিজেন নিচ্ছি এটা আল্লাহর দেয়া বড় নিয়ামত। আমরা যে চোখে দেখতেছি এটা দে আল্লাহর বড় নিয়ামত। আমরা যে জবানে কথা বলতেছি এটা আল্লাহর দেয়া বড় নিয়ামত। এই দুনিয়ার জমিনে আমরা যে বিচরণ করতেছি এটা আল্লাহর দেয়া বড় নিয়ামত। কারণ কি? কারণ কি? এই দুনিয়াতে আমরা কেউ চিরস্থায়ী থাকতে পারবো না। একদিন না একদিন আমাকে আপনাকে সবাইকে ওই অন্ধকার কবরে চলে যেতে হবে, যেই কবরে কেউ কারো সাহায্যকারী থাকবে না, কেউ কারো সাহারা হবে না। আপনি দুনিয়াতে যাদের জন্য সুদ ঘুষ বাস বিচার না করে টাকা পয়সা ইনকাম করতেছেন, অন্ধকার কবরে যাওয়ার সাথে সাথে আপনার সন্তান সন্ততি আপনার সম্পদ নিয়ে বাগাবাগি শুরু করবে। কথা বলুন ঠিক কিনা? যেই স্ত্রী পুত্র সন্তানদের জন্য আপনি হক হালাল না বেচে টাকা পয়সা ইনকাম করেছেন, সম্পদের পাহাড় গড়েছেন, বিল্ডিং বিল্ডিং করেছেন, ওই সন্তান বলবে একটু তাড়াতাড়ি করো না, আমার বাবার লাশটা পচে যাবে। কথা বলুন ঠিক কিনা? কারণ এই দুনিয়াতে কেউ চিরস্থায়ী থাকবে না। একদিন না একদিন আমাকে আপনাকে সবাইকে ওই অন্ধকার কবরে চলে যেতে হবে। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে পাকের মধ্যে বলে, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা উনত্রিশতম পারার সূরা মুলুকের মধ্যে বলে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এই আমার দুনিয়ার জমিনের মানুষেরা শুনে রাখো, আমি আল্লাহ তোমাদেরকে হায়াত দিয়েছি, আমি আল্লাহ তোমাদেরকে জীবন দিয়েছি। এই জীবন এবং মৃত্যুর মাঝখানে যে হায়াতটুকু, যে সময়টুকু রেখেছি, এই সময়টুকু খেল তামাশায় কাটানোর জন্য নয়, অহেতুক গল্প গুজবের মধ্যে কাটানোর জন্য নয়, এই সময়টুকু অপকর্মের মধ্যে কাটানোর জন্য নয়, অবহেলায় অলসতায় কাটিয়ে দেওয়ার জন্য নয়। মনে রেখো, এই সময়টা আমি দিয়েছি তোমাদেরকে পরীক্ষা করার জন্য। বড় করে বলি সুবহানাল্লাহ।
তাহলে বোঝা যায় আমরা যে দুনিয়াতে আসছি, এই যে আমাদের নিঃশ্বাস চলমান, এই যে জীবন চলতেছে, আমাদের পরীক্ষা কেন্দ্রের মধ্যে আমরা আছি। এই পরীক্ষার মধ্যে আমরা কখন পাশ হব? যখন কিয়ামতের ময়দানে আমাদের আমলনামা যখন ডান হাতের মধ্যে পাবো, তখনই আমরা পাশ বলে ঘোষিত হব। কথা বলুন ঠিক কিনা? আর আমার আল্লাহ অন্ধকার কবরে যাওয়ার আগে আগে আমাদেরকে আপনাদেরকে সবাইকে সতর্ক করে দিচ্ছেন, আমাদেরকে আহ্বান করে বলছেন, বান্দারে, এই অন্ধকার কবরের শান্তির জায়গা নয়, এটা আরামের জায়গা নয়, এটা আয়াসের জায়গা নয়। এখানে যারাই আরাম পাবে তারাই শান্তিতে থাকবে, যারা দুনিয়াতে পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথ আদায় করেছে, দুনিয়াতে ঠিকভাবে হক হালালভাবে যারা চলমান করেছে, দুনিয়ার জমিনে যারা অকর্ম অপকর্ম থেকে বেঁচে থেকেছে, দুনিয়ার মধ্যে যারা অহেতুক অপসংস্কৃতি থেকে বেঁচে থেকেছে, তারাই অন্ধকার কবরে সুন্দর শান্তিতে থাকতে পারবে। বড় করে বলি সুবহানাল্লাহ। আমার আল্লাহ পবিত্র কোরআনে পাকের মধ্যে বলে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। সুবহানাল্লাহ। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আহ্বান করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, এ ঈমানওয়ালো, তোমরা যারা ঈমান এনেছো আমি আল্লাহর প্রতি, তোমরা যারা ঈমান এনেছো আমি আমার রসুলের প্রতি, তোমরা যারা ঈমান এনেছো পরকালের প্রতি, তোমরা যারা ঈমান এনেছো হাসরের প্রতি, মিজান পুলসিরাতের প্রতি, আমি তোমাদেরকে সতর্ক করে দিচ্ছি, সাবধান করে দিচ্ছি। এই যে তোমরা হায়াতে জিন্দেগি অতিবাহিত করতেছো, কারো বয়স তিরিশ বছর হয়েছে, কারো বয়স চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর বছর হয়ে গিয়েছে, তোমরা যে এখনো আল্লাহর নাফরমানিতে লিপ্ত আছো, মনে রেখো ওই অন্ধকার কবরে আসার আগে আগে যেন তোমরা যেন নিজেদের আমলটুকু যেন পরিশুদ্ধ করে আসতে পারো। বড় করে বলে সুবহানাল্লাহ। কারণ কি? কারণ কি? কারণ হচ্ছে এই অন্ধকার কবর কারো জন্য ফুলের বাগান, আবার কারো জন্য জাহান্নামের গর্ত। কথা বলুন ঠিক কিনা? আরে কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী, থাকতে হবে নিরালায়, একা একা বাসতলায়, চতুর্দিকে রবে শুধু মাটি।
ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। সালাতুনিয়া। আরে সাড়ে তিন হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো হবে ফুলের বাগান, কারো বা হবে জাহান্নাম। কথা বলুন ঠিক কিনা? অন্ধকার কবর কেমন হবে? যেই কবরে কেউ সাহারা থাকবে না, কেউ সাহায্যকারী থাকবে না। দুনিয়ার জমিনে বিপদে পড়লে মা মারলে বাবার কাছে যাই, বাবা মারলে মায়ের কাছে যাই। বিপদ আপদ মুসিবতে পড়লে যার কাছে যাইলে সার শরণাপন্ন হলে মুসিবত থেকে মুক্তি পাবো তার কাছে যাই। কিন্তু অন্ধকার কবর, আযাবুল কবর, সিদ্ধাতুল কবর, এই অন্ধকার কবরে কেউ সাহারা থাকবে না। সেই জন্য অন্ধকার কবরে যাওয়ার আগে আগে আমাকে আপনাকে নিজেকে পরিশুদ্ধ করে যেতে হবে। কথা বলুন ঠিক কিনা? মুনকার নকির সওয়াল জবাবের পরে আমরা যদি ওই মুনকার নকিরের সওয়াল জবাব যদি যথাযথ দিতে না পারি, তাহলে দুইজন ফেরেশতা এমন আসবে যে কানে শুনবে না, চোখে দেখবে না। একজনের হাতে থাকবে জাহান্নামের হাতুড়ি, আরেকজনের হাতে থাকবে জাহান্নামের আগুনের শিকল। একজনে ওই জাহান্নামের হাতুড়ি দিয়ে আঘাত করবে মাথার মধ্যে, সত্তর গজ নিচে চলে যাবে, আবার জাহান্নামের শিকল দিয়ে টেনে তুলবে, আবার মারবে, আবার চলে যাবে, আবার টেনে তুলবে। এভাবে কিয়ামত পর্যন্ত ওই নাফরমান বান্দাদেরকে এই শাস্তি চলমান থাকবে। বড় করে বলি নাউজুবিল্লাহ। সেজন্য কবিরা বলে, আরে সাড়ে তিন হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো হবে ফুলের বাগান, কারো বা হবে জাহান্নাম, কারো বা হবে জাহান্নাম। আরে আমল নামা সেই দিন হবে আধার ঘরের বাতি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। সালাতুনিয়া।
আমার ভাইয়েরা, তাহলে বোঝা যায় আজকে আমরা এখান থেকে শিক্ষা নিব। আমরা এই যে অবস্থায় আছি, এতদিন যদিও বা আমরা নামাজ না পড়ে থাকি, আজকে থেকে নামাজ পড়ব। সবাই বলি ইনশাআল্লাহ। নামাজ পড়বো তো সবাই, পড়বো তো সবাই। এতদিন যদিও বা হেলাই ফেলাই শয়তানের ধোকায় আমরা মত্ত ছিলাম, বেহায়াপনা উলঙ্গপনার মধ্যে আমরা নিমজ্জিত ছিলাম, আজকের ঈদে মিলাদুন নবীর মাহফিল থেকে আমরা ওয়াদাবদ্ধ হব, প্রতিজ্ঞাবদ্ধ হব, আল্লাহ এতদিন শয়তান আমাদেরকে ধোকা দিয়েছে, আল্লাহ আমাদেরকে মিসগাইড করেছে, আল্লাহ আপনার নবীর মাহফিলে এসে আপনার নবীর আদর্শ বুকে ধারণ করার জন্য ওয়াদা করতেছি, আল্লাহ আজকে থেকে আর নামাজ তরক করব না। আমরা সকলে রাজি আছি না নাই? দুই হাত তুলতে বলতে হবে, রাজি আছি না নাই? আল্লাহ আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করার তৌফিক দান করুন, সকলে বলে আমিন।